এই বীর সৈনিকদের স্মরণে আজকের দিনটিকে যে শহীদ সেনা দিবস ঘোষণা করা হয়েছে, এটা আমি মনে করি সাধারণভাবে আমাদের সকলের অন্তরের দাবি পূরণ করা হয়েছে। এটাকে যথাযথ মর্যাদায় প্রতি বছর এই দিনটি পালিত হবে, এটি আমাদের প্রত্যাশা। আর এর বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে যে বিচার হচ্ছে বা যে তদন্ত করা হয়েছিল, এগুলো বিষয়ে পরিবারের সদস্যবৃন্দের মধ্যে অনেক ধরনের ভুল বোঝাবুঝি, আস্থার অভাব লক্ষ্য করা গেছিল। বর্তমান সরকার আবার এটাকে পূর্ণ তদন্ত করছেন। আমরা যেটা মনে করি, যে কোনো তদন্ত, যে কোনো বিচার কার্য করা উচিত, সেগুলোই হলো খারাপ। আর বিগত সরকারের যেগুলোকে তারা ভালো বলেছে আর যেটাকে খারাপ বলেছে, এগুলো এখন সেগুলো ভালো। এবং কোনো বিচার আচার ছাড়াই মোটামুটি একটা এই ফর্মুলা চলছে। বিগত সরকার যেটা হ্যাঁ বলেছেন, এখন সেটাকে না বলতে হবে। বিগত সরকার যেটাকে না বলেছেন, এখন সেটাকে হ্যাঁ বলতে হবে। এটাতে আমি মনে করি নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়। সব কিছুকে বিচার বিবেচনা করা উচিত এবং সম্পূর্ণ স্বাধীন এবং নিরপেক্ষভাবে করে এই বিচার কার্যগুলি সম্পাদন করলে আমি মনে করি পরিবারের সদস্য সকলেই তা সুখী হবেন। আমিও শহীদ পরিবারের সদস্য বলা যায়। আমার ভাগনা, আমার বোনের মেয়ে, ছেলে কুদরত এলাহি রহমান শফিক কর্নেল, ব্রিগেডিয়ার হওয়ার সময় ছিল, একেবারেই ব্রিগেডিয়ার হওয়ার কিছুদিন আগেই হঠাৎ করে এই ঘটনা ঘটাতে সে ইন্তেকাল করছে। তার জন্য আমি সবসময় এখনও অন্তরে একটা ব্যথা অনুভব করি। আমার সবচেয়ে প্রিয় আমার ভাগনা ছিল সে। তো আপনারা সকলে দোয়া করবেন এবং যে পরিবারগুলি মনোকষ্টে জীবনযাপন করছে তাদের যন্ত্রণা যত প্রশমিত হয় সেই কাজগুলি আমরা জাতিগতভাবে সকলেই উদ্যোগ নিয়ে করব, এটি আমার প্রত্যাশা।
Thank you.